পঞ্চায়েত সমিতি আপনারা বিরোধী নেতা ঠিক করেছেন, ওপরের নেতৃত্বে করে দিয়েছেন, আপনারা তিনজনে মিলে ওনাকে, চারজনের মধ্যে আপনারা তিনজন মিলে ওনাকে করেছেন,
দেখো, আমরা যে কজন পঞ্চায়েত সমিতি মেম্বার আছি সেই কজন মিলে আমরা ওনাকে করা হয়েছে।
সেই কজনে মিলে করেছেন। ওপরের পার্টির কোনো, ওপরের স্তরের কোনো হাত নেই এতে বলছেন?
অবশ্যই হাত আছে, সবাই মিলে আমাদের করা হয়েছে।
ওপর
এবার আপনারা বলছে, আমি শুনছিলাম যে এত দেরি হয়ে গেছে কেন, কী বৃত্তান্ত ভাঙড়ে এইসব কিছু হারমাত কিছু আগাছা কুগাছা জঙ্গলগুলো সাফ করতে আমাদের দেরি হয়েছে, সাফ করে ফেলেছি কিছুটা। আর একটা কথা বলতে এসেছিলাম বিডিও স্যারকে যে এখানে দুই নেতা ঝামেলা করছে আর সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, আমরা যেন আগামী দিন এটা হতে না দেখি। এটা যদি হয় তাহলে আগামী দিনে আমরা ছেড়ে কথা বলবো না।
আজকে দেখতে পেলাম যে আইএসএফ এর কর্মকর্তা, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, আপনি জেলা পরিষদের সদস্য সবাই এসছেন দলবল বেঁধে, কারণটা কি?
আমরা দু তিনটে বিষয় নিয়ে এসেছিলাম। প্রথমত বিষয় হলো, গত সপ্তাহে আমরা দেখেছি পঞ্চায়েত সমিতিতে আবাস যোজনার তালিকা টাঙানো হয়েছিল। অনেক নিরীহ মানুষ যারা ঘরে প্রয়োজন তাদের নাম নেই, বা অনেক খোঁজ খবর নিয়ে তারা শুনেছে যে ব্লকে লিস্ট টাঙানো আছে। কিন্তু গত সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দুদিন ব্লক চত্বরে যেভাবে পলিটিক্যাল রাজনীতি চলেছে, সাধারণ মানুষ তারা ব্লক চত্বরে আসতে পারেনি। এ বিষয়টা নিয়ে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, যাতে আবাস যোজনার ঘরের লিস্ট প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আরেকটা বার করে টাঙানো হোক। মানুষের যাদের অভিযোগ আছে লিস্টের নাম দেখে নেক, যাদের নেই তারা কীভাবে ফের নতুন করে নাম নথিভুক্ত করতে পারবে, বা যাদের বিরুদ্ধে কমপ্লেন আছে তাদের নামগুলো কীভাবে কাটানো যায়, এই বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করেছি। আর একটা বিষয়, ব্লকে যেন কোনো রকম রাজনীতি না হয়। ব্লকে নিরীহ মানুষ অনেকেই আসেন, জমি জায়গা সংক্রান্ত বিষয় থেকে শুরু করে অনেক কন্যাশ্রী, রূপশ্রী বা অন্য অন্য বিষয়, অনেক কোনো বিষয় নিয়ে তারা ব্লকে আসে। সেই ব্লকে দেখা যায় 144 ধারা থাকে বা পুলিশ প্রশাসন ব্যাপক টহলদারি থাকলে মানুষ তারা আসতে ভয় পাচ্ছে। এই কারণে তারা আমাদের কাছে অভিযোগ করেছে যে ব্লকে আমাদের দাদা কাজ আছে, ভাই কাজ আছে, আমরা যাচ্ছি, কিন্তু ওখানে ব্যাপক পুলিশের চাপ বা দলবল সড় হচ্ছে, আমরা কিভাবে যাব। সেই কারণগুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করলাম যে আগামীতে না যেন এই সমস্ত ব্লক চত্বরে, বিডিও অফিসের চত্বরে না যেন এই সমস্ত কালচার না যেন হয়। সাথে সাথে আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে বিরোধী দলনেতা হিসেবে আমরা আজকে নিয়োগ করতে এসেছিলাম। আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের যে মেম্বার আছে তাদের তরফ থেকে একজনকে আমরা মনোনীত করেছিলাম। সে সংক্রান্ত বিষয়ে আমরা কথা বলেছি। আমাদেরকে এসডিও স্যারের সঙ্গে কথা বলতে হবে। এসডিও স্যারের সঙ্গে কথা বলে আমরা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হিসেবে আমরা যাকে নির্বাচন করেছি তাকে নিয়ে এসে এই ব্লকে যেন আমরা বিরোধী দলনেতা হিসেবে এবং বিরোধী হিসেবে পক্ষ হিসেবে যেন আমরা একটা ঘর পাই, সেই ঘরে আজ থাকবো আমরা। এলাকার অনেক সাধারণ মানুষ আছে, তারা ওদের কাছে যেতে তারা বিরক্ত বোধ করে, কারণ তারা অনেক রকম তাদের সঙ্গে খারাপ আচরণ করে, টাকা পয়সার বিনিময় বা অন্যান্য বিষয়ে তারা মনক্ষুণ্ণ আছে। সেখানে এসে আমাদের জনপ্রতিনিধিরা তাদের ঠিক মতন বসতে পারে না, তাদের সময় দিতে পারে না। তাই আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম যে আমাদের একটা ঘরের ব্যবস্থা করতে হবে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা তারা এখানে বসবে, এলাকার মানুষের সমস্যার কথা তারা শুনবে, শুনে কিভাবে সমস্যা মেটানো যায় সেই সমস্ত বিষয়। সাথে সাথে এলাকার অনেক কাজ নিয়ে, যেমন আমাদের পঞ্চায়েত মেম্বারদের যে সংসদ সভা হয়েছে সেই সংসদ সভায় তাদেরকে ঠিক মতো গুরুত্ব দেওয়া হয়নি। যে সংসদ সভায় যে ব্যানার দেওয়া হয় পঞ্চায়েত থেকে, সে ব্যানারগুলো আমরা দেখতে পেয়েছি। আমাদের যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের বুথ স্তরে আছে, পঞ্চায়েত সদস্য, তাদের হাতে না দিয়ে বিরোধী পক্ষে যারা পরাজিত পঞ্চায়েত সদস্য বা পলিটিক্যাল লিডার যারা আছে তাদের হাতে সেই সমস্ত ব্যানার দেওয়া হয়েছে। তারা গ্রামের মানুষকে বলছে যে অমুক দিন সাধারণ সভা আছে, সংসদ সভা আছে, তোমরা এসো। কেন এই সমস্ত জনপ্রতিনিধিদের সঙ্গে এরকম দুর্ব্যবহার পঞ্চায়েতের প্রতিনিধিরা করছেন বা প্রধান বা পঞ্চায়েতের সেক্রেটারি করছে? এই সমস্ত বিষয়গুলো আমরা আজকে মূলত বিডিও সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করেছি।
এত দেরিতে পঞ্চায়েত ভোট হয়ে গেছে প্রায় 1.5 বছর, এত দেরিতে কেন আপনারা পঞ্চায়েত সমিতি ঘর চাইছেন? আপনারা বিরোধী হিসেবে পরিচয় দিতে যাচ্ছেন কেন?
আমাদের কিছু সমস্যা ছিল, সমস্যার জন্য দেরি হয়ে গেছে। তো আমাদের তো সমস্যা, আমরা তো যারা এখন শাসক আছে তাদের তো আজকে এক মাস হলো তাদের অনেক কিছু গঠন হয়নি, যেমন আমাদের ল্যান্ডের আমাদের গঠন হয়নি বা মৎস্যজীবী হয়নি, সেটা তো আজকে এক মাস আগে হলো। আর আমাদের শাসকে আছে, আর আমাদের শাসকে নেই, তাহলে আমাদের দেরি হতেই পারে কোনো কারণে।
একটা পঞ্চায়েতের মেয়াদ থাকে 5 বছর, সেই 5 বছরের মধ্যে 1.5 বছর পার হয়ে গেলেন, এরপরে মানুষের সেবা দেবেন কিভাবে? মানুষের কাছে ভোট চাইবে আপনারা হোক বা শাসক দল হোক, কিভাবে মানুষের কাছে যাবেন? 1.5 বছরের মধ্যে আপনারা এখনো পর্যন্ত ঠিক করতে পারলেন না যে বিরোধী আসনে কে বসবে, বিরোধীদের কাজ কি, শাসক দলের কাজ কি। কি বলবেন?
আমরা হয়তো বিরোধী নেতা আমাদের নেই, কিন্তু আমাদের পুরো কাজটা আমাদের জনগণের জন্য করছি আমরা। কোনো দিকে আমরা পিছুই নেই, কোনো কাজে আমরা পিছুই নেই। যেটা যখন যা জনগণ যেটা বলছে সেটা যতটা ক্ষমতা ততটা করছি আমরা, কোনো কাজে আমরা পিছুই নেই। যে আমাদের বিরোধী নেতা নেই বলে পিছিয়ে গেছি তাও নয়, আমরা পিছুই নেই। যেটা যখন যেটা করার পরে সেটা করছি, কিন্তু আমাদের সেটা করছি আমরা।
আজকে এলেন, কি বললেন?
আজকে বিডিও সাহেব বলছে যেটা এই বিডিও সাহেবের কাছে দিতে হবে, জমা দিলে ভালো হবে, যেখানে জমা নেবো না ওখানে জমা দিলে ভালো হবে, এখান ওখান থেকে দেখে আসেন।
তাহলে কি এইচডি অফিসে গিয়ে জমা দেবেন?
হ্যাঁ, অবশ্যই জমা দেবো।
এইচডি অফিসে গিয়ে জমা। আর কি আছে? পঞ্চায়েত সমিতি আপনারা বিরোধী নেতা ঠিক করেছেন, ওপরের নেতৃত্বে করে দিয়েছেন, আপনারা তিনজনে মিলে ওনাকে, চারজনের মধ্যে আপনারা তিনজন মিলে ওনাকে করেছেন,
দেখো, আমরা যে কজন পঞ্চায়েত সমিতি মেম্বার আছি সেই কজন মিলে আমরা ওনাকে করা হয়েছে।
সেই কজনে মিলে করেছেন। ওপরের পার্টির কোনো, ওপরের স্তরের কোনো হাত নেই এতে বলছেন?
অবশ্যই হাত আছে, সবাই মিলে আমাদের করা হয়েছে।
ওপর
এবার আপনারা বলছে, আমি শুনছিলাম যে এত দেরি হয়ে গেছে কেন, কী বৃত্তান্ত? ভাঙড়ে এইসব কিছু হারমাত, কিছু আগাছা কুগাছা জঙ্গলগুলো সাফ করতে আমাদের দেরি হয়েছে, সাফ করে ফেলেছি কিছুটা। আর একটা কথা বলতে এসেছিলাম বিডিও স্যারকে যে এখানে দুই নেতা ঝামেলা করছে আর সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, আমরা যেন আগামী দিন এটা হতে না দেখি। এটা যদি হয় তাহলে আগামী দিনে আমরা ছেড়ে কথা বলবো না।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় ব্লক ডেভেলপমেন্ট অফিসের সামনে। দীর্ঘ 1.5 বছর পঞ্চায়েত ভোট হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ সেই পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সেবা থেকে বঞ্চিত। শাসক দলেরই এখনই অনেক খামতি রয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছেন। বিরোধীরা এই দেড় মাস পরে তারা কিন্তু আজকে এসছে তাদের পঞ্চায়েত সমিতিতে বিরোধী দলনেতার স্বীকৃতি পেতে। বিডিওতে আসার পরে বিডিওর ব্লক ডেভেলপমেন্ট অফিসার তিনি কিন্তু বলেছেন যে যেহেতু দেরি হয়ে গেছে, আপনাদেরকে এই ব্লক ডেভেলপমেন্ট অফিস বলে দিয়েছেন যে যেহেতু দেরি হয়েছে তাহলে আপনাদেরকে এই বিরোধী স্বীকৃতি পেতে গেলে এসডিও অফিসে জমা দিতে হবে। আজকে শুনে নেব যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিও সাহেব কি বলেছেন ওনাদেরকে এবং ওনারা কতজন সঙ্গে রয়েছে, কতজন পঞ্চায়েত সমিতি আইএসএফ রয়েছে, আমরা শুনে নেবো বিস্তারভাবে।